নমস্কার, আমি মাসুদ মল্লিক, আপনারা দেখছেন Tresure N F T Masud official YouTube channel. তো আজকের আলোচ্য বিষয় হলো ট্রেজার এনএফটি কে ঘিরে যে ট্রেজার এনএফটি কোম্পানি আমাদের জন্য অসাধারণ একটা গুড নিউজ আনতে চলেছে। সেই গুড নিউজটা আসলে কি সেটা আমি সবার লাস্টে বলবো। গুড নিউজটা কি, যে যে সকল নিন্দুকেরা ট্রেজার এনএফটি কে বন্ধ হয়ে যাবে এই বিষয়ে অনেক কথা বলেন, খারাপ খারাপ কথা বলেন, তাদের মুখে ফুল চন্দন না, এইবার ছাই পড়তে চলেছে গুড নিউজটা শুনে। এবং ট্রেজার এনএফটি টিকে থাকতে গেলে কি করণীয়, আপনাকে প্রথমেই একটা জিনিস মাথায় রাখতে হবে। আমি অনেক আগেই বলেছি যে ট্রেজার এনএফটিতে আপনি কাজ করছেন, যদি মনে করেন যে এই প্ল্যাটফর্মটা ডবল করার প্ল্যাটফর্ম, হ্যাঁ অবশ্য এখানে আপনি যে টাকাটা ডিপোজিট করছেন সেটা চল্লিশ দিনের মধ্যে বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার ডিপোজিট মানি ডবল হয়ে যাচ্ছে কম্পাউন্ডিং সিস্টেমে, সেটা ঠিক। কিন্তু আপনি ডবল করার উদ্দেশ্য নিয়ে, মেন্টালিটি নিয়ে আপনি এই ট্রেজার এনএফটি সিস্টেমটিতে জয়েন করেছেন, এটাই আমার আপনার ভুল। ট্রেজার এনএফটি কোনো ডবল করার মেশিন নয় যে আপনাকে ডবল করে দেবে। ট্রেজার এনএফটি রুলস অ্যান্ড রেগুলেশন গুলো আপনি দেখেন, আমার ভিডিওতে দেওয়া আছে। আর কিছু জিনিস বলা হয়নি সেটাও আমি আজকে বলবো, যে ট্রেজার এনএফটি যেটা সত্য সেটাই আমি বলে থাকি। আমার নাম মাসুদ মল্লিক, আমি একজন ট্রেজার এনএফটি স্টার অ্যাম্বাসেডর এবং ফোর্থ লেভেল অ্যাচিভার। যেটা সত্য সেটাই দেখাই। আর আপনারা দেখছেন Tresure N F T Masud official YouTube channel. ভিডিওটা জানি একটু লম্বা হবে, কিন্তু যদি আপনি লম্বা সময় ধরে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন তাহলে আপনার আশা করছি এত সুন্দর করে যে সিস্টেমটা আমি আপনাদেরকে বলবো সেটা আপনাদের জন্য বড্ড হেল্পফুল হবে যদি পুরোটা শোনেন। তো বেসিক্যালি যে বিষয়টা নিয়ে বলছিলাম যে ট্রেজার এনএফটি যে গুড নিউজ রয়েছে এক নম্বর সেটা বলবো। দ্বিতীয় দ্বিতীয় যেটা হয়েছে সেটা হচ্ছে এটাই যে ট্রেজার এনএফটি নিয়ে যে ডবল করার উদ্দেশ্য মেন্টালিটি নিয়ে যারা এই সিস্টেম আসে তাদের জন্য এই সিস্টেমটা নয়। ট্রেজার এনএফটি ডবল করার কোনো প্ল্যাটফর্ম নয়। ট্রেজার এনএফটিতে আসার আগে আপনাকে আগে বুঝতে হবে যেটা কমিউনিটি বিল্ড আপ সিস্টেম, যারা এখানে লং টাইম কাজ করতে চায় শুধুমাত্র তাদের জন্য, কোনো short time worker Tresure N F T চায় না।
এইবার উইদাউট জয়েনিং ছাড়া আপনি কাউকে জয়েনিং করাবেন না, জয়েনিং না করে আপনি কত টাকা উইথড্র করতে পারেন? Tresure N F T rules যেটা বলছে, আপনি যে টাকা ডিপোজিট করেছেন, মানে আপনার যে প্রিন্সিপাল মানি, যে টাকায় আপনি জয়েন করেছিলেন সেই টাকার সেই টাকা মানে প্রিন্সিপাল মানি সমেত পার্সিয়াল প্রফিট আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত উইথড্র করতে পারেন। মানে ধরেন আপনি দশ হাজার টাকা জয়েন করেছেন, আপনি পনেরো হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারেন। এরপরে যে টাকাগুলো ওয়ালেটে পড়ে থাকছে ও টাকা কিন্তু আপনার নয়, ও টাকা কিন্তু আপনার নয়, ওটা ট্রেজার এনএফটির টাকা, ট্রেজার এনএফটি ওয়ালেট। আপনারা ট্রেজার এনএফটি ওয়ালেট ব্যবহার করছেন। Tresure N F T প্রথমেই বলে দিয়েছে যে আপনি যে টাকা ডিপোজিট করছেন সেখানে আপনাকে ওয়ার্কিং করতে হবে। আপনার পারফরমেন্স যেটা হবে, আপনার পারফরমেন্স অনুযায়ী যদি আপনি পারফরমেন্স ভালো করতে পারেন, পারফরমেন্স অনুযায়ী আপনি উইথড্র পাবেন। তো আপনার যদি পারফরমেন্স ভালো হয় আপনি সে টাকাটাও আপনারই হবে, কারো হবে না। তো এখানে আপনাকে পারফরমেন্স দেখে উইথড্র করতে হবে। যারা ভাবেন, নিন্দুকেরা অনেকে কথা বলে আপনার অ্যাকাউন্টে তো দশ লাখ আছে, বিশ লাখ আছে, ডলার আছে, আপনি একটু তুলতে পারবেন একবারে উইথড্র করে দেখান দেখি। তাদেরকে বলছি Tresure N F T rules and রেগুলেশনটা follow করেন। Tresure N F T ওয়ালেটের টাকা আমার নয়, ওটা ট্রেজার এনএফটির টাকা। ও টাকাটা আমার হবে, আমি আমার পারফরমেন্স অনুযায়ী উইথড্র করবো, উইথড্র নেব। একবারই আমি দশ লাখ উইথড্র করবো, দেবে? হ্যাঁ দেবে, অবশ্যই দেবে। একবারই দশ লাখ উইথড্র দিয়েছে, অনেককে দিয়েছে, তারা পারফরমেন্স সেরকম দেখিয়েছে, উইথড্র তো এখানে হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে টাকা ডিপোজিট করেন না কেন, আমার জীবনে আমার লাইফে আমি আজ পর্যন্ত কোনো জায়গায় দেখিনি যে যে টাকা ডিপোজিট করেছে সে ডিপোজিট মানি হারিয়ে ফেলেছে এখান থেকে। এখানে two hundred percent safe and secure আপনার ডিপোজিট মানি। যতদিন আপনি এর ওই টাকা উইথড্র করবেন না, ছ মাস সাত মাস এক বছর উইথড্র না করলেও আপনার আইডিতে কোনো রকম এফেক্ট পড়বে না। আপনি আপনার ডিপোজিট মানি যখনই উইথড্র করবেন তখন থেকে আপনাকে জয়েন তো করাতেই হবে, কারণ এখানে আপনি নিজে ইনকাম করছেন, অপরজনকে ইনকাম করার ব্যবস্থা আপনাকে করিয়ে দিতে হবে। Tresure N F T কিন্তু বসে বসে ইনকাম দেওয়ার জন্য আপনাকে আসেনি। আমি আগেই বলেছি, যদি আপনি শর্ট টাইম ওয়ার্কার হন তাহলে আপনি আপনার ডিপোজিট মানি উইথড্র করে নিয়ে কাজ ছেড়ে দিতে পারেন, এটা আপনার জন্য নয়। যারা লং টাইম কাজ করতে চায় তাদের জন্য। অনেকে বললে Tresure N F T কতদিন চলবে? Tresure N F T তাদের কাছে, Tresure N F T যারা লং টাইম কাজ করতে এসছে তাদের জন্য লং টাইম চলবে, যারা শর্ট টাইম কাজ করতে এসছে শর্ট টাইম ওয়ার্কার তাদের জন্য শর্ট টাইমই চলবে।
দেখা যাচ্ছে যে আপনার ডিপোজিট আছে একশো ডলার, আপনি উইথড্র করেছেন দুশো ডলার, উইথড্র করে নিয়েছেন। করে নেওয়ার পর যে আপনি চাইছেন আবারও আমি তিনশো পাঁচশো হয়ে গেছে উইথড্র করবো, তখনই দেখা যাচ্ছে যে আপনাকে আইডিটাকে অ্যাবনর্মাল করে দিচ্ছে। কারণ অ্যাবনর্মাল মানে পঙ্গু করে দেওয়া, পুরো পঙ্গু করে দেবে আপনার আইডি, মানে আপনি আর উইথড্র করতে পারবেন না, কারণ ও টাকা তো আপনার নয়। আপনি যদি কোনো ব্যাংকে দশ হাজার টাকা ডিপোজিট করেন, যদি ব্যাংক ইন্টারেস্ট দেয় আপনাকে চল্লিশ দিনে পাঁচ হাজার টাকা লাভ দেবে? দেবে না। আর যদি আপনাকে দিয়েও দেয় তারপরে কি আপনার টাকা থাকবে? ও টাকা বিজনেস করবে না করবে সেটা ওদের ব্যাপার, আপনার নয় এটা, ও টাকা আপনার নয়। আপনার টাকা ততটুকুই যতটুকু আপনি ডিপোজিট করেছেন, সেই টাকা উইথড্র করে কিছু প্রফিট তুলেছেন। এরপরে আপনার কি করে বলেন যে ওই টাকা আপনার, ওই টাকা আপনার নয়। আপনার ডিপোজিট মানি যে টাকা আপনি জয়েন করেছিলেন সেই টাকা প্লাস তার ফিফটি পার্সেন্ট প্রফিট তুলে নিয়ে কাজ ছেড়ে দিতে পারেন। যদি মনে করেন যে আমার আরো ওয়ালেটে পড়ে আছে আমি ওটা নেবো, তাহলে আপনাকে বস জয়েনিং করাতে হবে। আপনি যে ইনকাম করছেন সেই ইনকামটা তাদেরকে করিয়ে দিতে হবে। এবার গুড নিউজটা কি? গুড নিউজটা এটাই যে ট্রেজার এনএফটিতে অলরেডি এটা গ্লোবাল মার্কেট প্লেস, ওয়ার্ল্ডের পঁচাত্তর দেশে চলছে এবং প্রত্যেকটা NFT প্রত্যেকটা NFT ব্লক চেন এবং ওয়েব থ্রি কে ব্লক চেন ভেরিফাইড এবং ওয়েব থ্রি ভার্সনে এই ট্রেজার এনএফটি NFT গুলো চলে। আপনি যখন এই সিস্টেমে আসছেন কিছু না কিছু ডিপোজিট রাখছেন, সেটা পঞ্চাশ ডলার থেকে এক হাজার ডলারের মধ্যে। আপনি সাপোজ এখানে একশো ডলার ডিপোজিট করেছেন, সেই ডিপোজিটে লেভেল ওয়ান থেকে লেভেল সিক্স পর্যন্ত এখানে র্যাঙ্ক রয়েছে। আপনি যখন যে টাকাটা ডিপোজিট করেছেন সেই টাকার লেভেল ওয়ানের যে পার্সেন্টেজ রয়েছে ওয়ান পয়েন্ট এইট থেকে one point nine five percent পর্যন্ত আপনি প্রফিট করতে পারেন। মানে আপনি একশো ডলার ডিপোজিট করেছেন, সেই টাকা দিয়ে এখানে কাজটা কেমন ভাবে হয়, এখানে অ্যালগোরিদম ট্রেডিং এ চলে কাজগুলো, মানে ব্লক চেনে থাকা ওয়েব থ্রির যে NFT গুলো রয়েছে সেই NFT গুলোকে ট্রেজার NFT কি করেছে, আগে থেকে কিনে রেখেছে। এইবার কি হচ্ছে কি, ওখানে একটা ট্রেডিং হয়। কেমন ট্রেডিং? আপনি একশো ডলার ডিপোজিট করেছেন, আপনি যখন বাই সেল করছেন আপনার ওয়ালেট থেকে ওয়ালেট থেকে যে টাকাটা যে পরিমাণটা কাটছে, যখন রিজার্ভেশন করছেন এক ক্লিকে, আপনারা জানেন যে এখানে সকাল সাতটা থেকে শুরু হয়ে যায়, সাড়ে সাড়ে পাঁচটার পর থেকে রাত বারোটা পর্যন্ত টাইম থেকে শুরু হয়ে যায় রিজার্ভেশনের কাজ। আপনি রিজার্ভেশন করছেন, তো আপনি যে টাকাটা দিয়ে রিজার্ভেশন করছেন সেই টাকা, যে টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে তার ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে আপনি প্রফিট পাবেন। মানে একশো ডলার কাটলে এক পয়েন্ট আট ডলার পাবেন লেভেল ওয়ানে থাকাকালীন। এখন দেখেন যে লেভেল ওয়ান থেকে আপনি যদি মনে করেন যে আমি মাসে অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা রোজগার করব, তাহলে আপনাকে লেভেল টু তে আসতে হবে। এখন লেভেল টু তে আসতে গেলে কি করণীয়? লেভেল টু তে আসতে গেলে আপনাকে তিনজন এ মেম্বার, পাঁচজন বিসি মেম্বার আর পাঁচশো ডলার ওয়ালেট ব্যালেন্স। এখন এ বি সি মেম্বার কারা? এ মেম্বার মানে আপনি যাদেরকে ডাইরেক্ট জয়েনিং করাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার এ মেম্বার। ওই এ মেম্বার যখন কাউকে নিয়ে আসছে সে হচ্ছে আপনার বি মেম্বার, আবার বি মেম্বার যখন কাউকে নিয়ে আসছে সে হচ্ছে আপনার সি মেম্বার। এখন এ মেম্বার লাগবে তিনজন, মানে আপনি যাদেরকে জয়েন করাচ্ছেন তাদেরকে তাদেরকে তাদের তো তিনজন লাগবে। এবার দেখেন যখন কাউকে জয়েন করাবেন তখন একটা কোম্পানি অফার চলে, সেটা বারো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট পর্যন্ত। আপনি একশো ডলারের কাউকে রেফার করলে আপনি ডাইরেক্ট বর্তমানে যেটা চলছে কুড়ি ডলার, আপনার অ্যাকাউন্টে কুড়ি ডলার ঢুকবে। তো আপনি তিনজনকে জয়েন করলে ষাট ডলার পেয়ে যাচ্ছেন, ওটা তো পাবেনই। এইবার ওই তিনজনের মাধ্যমে যখন কেউ আসবে সেটা বি হবে, মানে এর মাধ্যমে বি আসলো, বিতে লাগলো যদি আপনি চারজন দেন, সিতে যদি একজনও দেয় পাঁচজন, টোটাল আটজন। টোটাল আটটা লোক যদি আপনার আন্ডার চলে আসে, এ মেম্বার তিনজন, বিসি মিলিয়ে পাঁচজন, আর পাঁচশো ডলার ওয়ালেট ব্যালেন্স মেনটেন করলে কি হবে? কি হবে? আপনার যে ডিপোজিট মানি, আপনি যে র্যাঙ্কটা লেভেল ওয়ান সেটা থেকে আপনি লেভেল টু তে যাবেন, আর লেভেল টু তে যাওয়ার পর আপনার ইনকামের পার্সেন্টেজ বেড়ে যাবে। কেমন? যে আপনি যেখানে একশো ডলারে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে ইনকাম পাচ্ছিলেন, এবার ওই একশো ডলারে আপনি পাবেন টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে, মানে একশো ডলারে দুই পয়েন্ট দশ ডলার করে ইনকাম পাবেন। এবার ভাববেন যদি পাঁচশো ডলার থাকে তাহলে মিনিমাম সাড়ে দশ ডলার ইনকাম আছে। এইবার আপনার টিমের ইনকাম কত? আপনার যতগুলো ডাইরেক্ট এ মেম্বার রয়েছে তারা যা রিজার্ভেশন করবে, তাদের যা প্রফিট হবে সেই প্রফিটের ডাইরেক্ট বারো পার্সেন্ট প্রফিট আপনি পাবেন। যতগুলো বি মেম্বার রয়েছে তারা যা ইনকাম করবে, তারা যা রিজার্ভেশন করে প্রফিট করবে, সেই প্রফিটের পাঁচ পার্সেন্ট ইনকাম আপনি পাবেন। আর সি মেম্বার থেকে আপনি দু পার্সেন্ট পাবেন, মানে টিম থেকে আপনি তিন থেকে সাড়ে তিন ডলার পাবেন। আবার আপনার নিজের রিজার্ভেশন আছে, মোটামুটি চোদ্দ পনেরো ডলার ইনকাম আছে ইন্ডিয়ান টাকায়, তেরো চোদ্দশো টাকা রোজ। এবার ওটা কম্পাউন্ডিং বাড়তে বাড়তে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে লেভেল টু থেকে ইনকাম আছে। লেভেল থ্রিতে গেলে মোটামুটি এক লাখ টাকা ইনকাম আছে প্রতি মাসে। এখানে কোনো গল্প নেই, এখানে বাস্তব বস, এখানে সবাই ইনকাম করছে, আমিও করছি, আমিও মান্থলি তিন লাখ টাকার উপরে ইনকাম করি এখান থেকে এবং উইথড্র করি, আমার তো সমস্ত প্রমাণ আছে। ট্রেজার এনএফটিতে এমন কোনো লোক আপনি দেখাতে পারবেন না যে সে তার ডিপোজিট মানি হারিয়েছে বা লস করেছে। এখানে টু হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনি কেন করবেন? দেখেন যারা ট্রেডিং করে তারা জানে যে স্টপ লস বলে কিছু লাগানো হয় বা মার্জিন করা হয়, যে আমার এত টাকা ওয়ালেট আছে, এখান থেকে এই লস হলে আমি নেবো না, লাভ হলে আমি নেবো। তো এরকম ভাবে ট্রেজার এনএফটি সিস্টেমটা এরকম ভাবে যে প্রত্যেকটা জায়গায় ট্রেডিং গুলো কি করছে এমন ভাবে করে রেখেছে অ্যালগো ট্রেডিং, যেখানে শুধু প্রফিটটাই নেবো, প্রফিট হলে নেবো, লস হলে কি সেদিকে লস হয়, সেদিনকে আপনার not on হয়, not on বলে উল্লেখ করা হয়। Not on মানে হচ্ছে আপনার ওই দিনকে কোনো রোজগার হচ্ছে না, আপনার রিজার্ভেশন ফেল্ড মানে আপনার ওয়ালেট থেকে টাকাও কাটবে না, ওই দিনকে কোনো রোজগারও হবে না, ওই দিনকের জন্য আপনার বেকার। পরের দিনকে নেক্সট টাইম আবার করবেন, তখন হয়তো আবার কাটবে, তখন রিজার্ভেশন সাকসেস হবে, আপনার ইনকাম হবে, কোনো ব্যাপার নেই।
তো এখানে কম্পাউন্ডিং সিস্টেমে পারে, এখানে কোনো লস নেই। এই জন্য ট্রেজার এনএফটি করবেন। কেন ট্রেজার এনএফটি করবেন? ট্রেজার এনএফটি ছাড়া, NFT ছাড়া তো NFT একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি বস। NFT একটা মার্কেট আছে, প্রচুর মার্কেট খুঁজে পাবেন, গুগলে সার্চ করবেন প্রচুর মার্কেট খুঁজে পাবেন যেখানে NFT কেনা বেচা চলছে বস। NFT যদি ভ্যালুয়েবল প্রোডাক্ট না থাকে তাহলে এতগুলো কেন প্ল্যাটফর্ম NFT কে নিয়ে কেনা বেচা করছে? আর আপনি ট্রেজার এনএফটি কেন করবেন? কারণ ট্রেজার এনএফটি তে আপনার কোনো লস নেই। আপনি যে টাকা ডিপোজিট করবেন প্রথমত সে টাকা একদম hundred percent two hundred percent safe, যেটা কোনো লস নেই। দ্বিতীয়ত অন্যান্য প্ল্যাটফর্মের মতো আপনি খুঁজে বেড়াতে হবে না, এখানে সমস্ত NFT রয়েছে, আপনি জাস্ট একটা ক্লিক করবেন, রিজার্ভেশন করবেন, বাই সেল করবেন, আপনার আর্নিং হবে। আর তার পাশাপাশি আপনাকে আপনার যে আর্নিং হচ্ছে সেটা আপনাকে অপরজনকে ওই আর্নিং এর সুযোগটা করিয়ে দিতে হবে, মানে আপনাকে জয়েন করাতে হবে, টিম তৈরি করতে হবে। আজকে কোম্পানির উদ্দেশ্য হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে টপ টেনে যেতে। আজকে দেখেন টপ টেনে যদি যেতে হয় কোম্পানিকে, তাহলে মিনিমাম কোম্পানিকে একটা ভালো হিউজ পরিমাণের একটা কমিউনিটি দেখাতে হবে। তো এখন বর্তমানে আপনি প্লে স্টোরে খুঁজে পাবেন ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়নের উপর এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছে প্লে স্টোরে। অ্যাপ স্টোরে দেখবেন অনেক ব্যবহার করছে। তো এই সিকিওর জিনিস ছাড়া প্লে স্টোরে থাকে না, আনসিকিওর কোনো অ্যাপ প্লে স্টোর নেয় না। আমি ভাবলাম মেনে নিলাম যদি সিকিওর জিনিস প্লে স্টোর যদি নেয় তাহলে অ্যাপ স্টোর তো আর এমনি না, অ্যাপ স্টোর নেয় না। ট্রেজার এনএফটি সার্চ করবেন, অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। গুগলের একটাই মাত্র প্রোডাক্ট অথেন্টিকেটর। গুগল কিন্তু যাকে তাকে পারমিশন দেয় না, কিন্তু আমার দেখেন গুগলে অথেন্টিকেটর প্রোডাক্ট ছাড়া আমাদের ট্রেজার এনএফটি কোনো কাজই হবে না। তার মানে ট্রেজার এনএফটিতে কাজ করতে গেলে গুগল অথেন্টিকেটর লিঙ্ক করতে হচ্ছে। কত পজিটিভ দেখবেন, তিন বছর সাড়ে তিন বছর তিন বছর থেকে টানা চলছে। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে এটা কোনো মানি রোটেশন নয়। কেন মানি রোটেশন নয়? আজকে মানি রোটেশনের যে বিজনেস গুলো হয়েছিল আমরা দেখেছিলাম বিগত দিনে, যেমন রোজভ্যালি এসেছিল, সারদা নারদা কাণ্ড এসেছিল। ধরেন রোজভ্যালি সারদা, ও বললো যে দু পাঁচ বছরে আপনাকে ডবল দেবে। সে অনুযায়ী প্রচুর এজেন্টরা হলো, তারা এক জায়গায় জায়গায় গিয়ে টাকা কালেক্ট করলো। টাকা কালেক্ট করে দেখেন এক জায়গায় ডিপি হলো টাকাগুলো। এবার কোনো লোক যদি সে তার যার ম্যানেজমেন্ট আছে সে তার লোভ না সামলাতে পারে স্ক্যাম করে বসে থাকলো, সেইগুলো ক্ষেত্রে লস হয়। কিন্তু ট্রেজার এনএফটি দেখেন যেভাবে জয়েনিং হচ্ছে, টাকা কিন্তু এক জায়গায় জড়ো হচ্ছে না। যদি মানি রোটেশন হয়, আমি বলছি টাকা কিন্তু এক জায়গায় জড়ো হচ্ছে না, যেভাবে জয়েনিং হচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে উইথড্র। প্রতিদিন উইথড্র হচ্ছে, প্রতিদিন লোক টাকা তুলছে। তাহলে টাকা কার টাকা কোম্পানি আটকে রাখছে এখানে? কার টাকা এক জায়গায় করছে কোম্পানি, যেমন আসে তেমনই বেরিয়ে যাচ্ছে। প্রতি মাসে কোম্পানি স্যালারি দেয় সাড়ে তিন লাখ টাকা প্লাস এখানে স্যালারি রয়েছে। কত কি ইনকাম রয়েছে এখানে? আপনি স্টেকিং ইনকাম করতে পারবেন, আপনি রিজার্ভেশন ইনকাম করতে পারবেন, আপনি টিম থেকে ইনকাম করতে পারবেন, আপনি স্যালারি থেকে ইনকাম করতে পারবেন, আপনি এয়ারড্রপ ইনকাম পাবেন। কত ইনকাম রয়েছে এখানে? কি চাই আপনার? যা আপনি চাচ্ছেন সবকিছু এখানে রয়েছে। আপনাকে সিস্টেমটা বুঝতে হবে, NFT ইন্ডাস্ট্রিটা বুঝতে হবে, ট্রেজার NFT নয়, NFT ইন্ডাস্ট্রি বুঝতে হবে যে NFT কত বড় পাওয়ার।
আজকে আপনারা যারা এরকম ভয় করেন যে ট্রেজার এনএফটি কবে চলে যাবে চলে যাবে, ট্রেজার এনএফটি যাবে না বস। আপনি কতদিন ট্রেজার এনএফটিতে থাকবেন সেই প্রশ্নটা আপনি নিজেকে করেন। ট্রেজার এনএফটি ট্রেজার এনএফটির মধ্যে চলবে। এবার গুড নিউজ দেখেন, গুড নিউজ হচ্ছে এটাই যে ট্রেজার এনএফটিতে অলরেডি যেহেতু হিউজ পরিমাণে একটা আর্নিং ইনকাম হচ্ছে, সেজন্য ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে ট্রেজার এনএফটির যে ডকুমেন্টস বা লাইসেন্সের জন্য যে আবেদন সেটা সব মানে অলরেডি তারা অ্যাপ্লাই করে দেওয়া হয়েছে। যে ট্যাক্স ফ্যাক্সের জন্য ডকুমেন্টারি কাগজপত্র সব জমা হয়ে গেছে, যেটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট সেফ যে ট্রেজার এনএফটি লাইসেন্স নিচ্ছে। এবং ট্রেজার এনএফটি লাইসেন্স নিয়ে ট্রেজার এনএফটি লাইসেন্স নিয়ে কি হবে যে এই লাইসেন্সটা যদি আমরা পেয়ে যাই বা পেয়ে যাবো বলে আশঙ্কা করা হচ্ছে, ট্রেজার এনএফটি অলরেডি হান্ড্রেডের মধ্যে ninety nine point nine five percent আমরা পেয়ে যাচ্ছি। তো ট্রেজার এনএফটি যদি লাইসেন্সটা আমরা পেয়ে যাই তাহলে আপনি ভাবেন যে ট্রেজার এনএফটি লাইসেন্স পেতে চলেছে খুব তাড়াতাড়ি। যারা ট্রেজার এনএফটি এখনো করিনি তাদের কি অবস্থা হবে, সে সকল নিন্দুকদের মুখে ছাই। আর ট্রেজার এনএফটি যারা করছে, ট্রেজার এনএফটি যারা করছে তারা তো আরো মানে কি বলবো আরো এক্সাইটেড হবে কাজ করার জন্য। তো আমি সকলকে বলবো যে ট্রেজার এনএফটি, তো আমি সকলকে বলবো যে ট্রেজার এনএফটি যদি আপনি এখনো না করে থাকেন তাহলে আপনি পস্তাবেন দু হাজার পঁচিশের পর। আর যারা করেছেন তাদের জন্য সুখবর, আর যারা করেননি তারা যত তাড়াতাড়ি করেন, যত তাড়াতাড়ি পারেন করে নেন। আর এই ট্রেজার এনএফটি করতে গেলে অবশ্যই একজন ভালো লিডার যে আপনার সাথ দেবে সে সব সে ধরনের লোকের সাথে আপনি জয়েন হবেন। আমিও আমার ভিডিও দেখে অনেকে আমার ডেসক্রিপশন নম্বর আছে কল করে এবং তারা আমার হেল্পে জয়েন করেছে, আমার আন্ডারে আমার টিম হয়ে জয়েন করেছে। প্রতিদিন আমরা আমাদের টিমদেরকে মিটিং করাই এক ঘন্টা করে, হোয়াটসঅ্যাপে তাদেরকে পুরো গাইড করি, ভিডিও কলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি সামনাসামনি তাদের তাদের সামনে আসি এবং তাদেরকে আইডি খুলিয়ে দিই এবং তারা আজ কাজ করে উপকৃত হয়েছে। আমি যদি মাসে তিন লাখ থেকে পাঁচ লাখ ইনকাম করি, তাকে আমি এক লাখ টাকা ইনকাম নিজে একাই যাবই, যদি সে আমার কথা বলা চলে আর এগোয়, মেনে চলে আর এগোয়, তাহলে সে আমার মতো জায়গায় যাবে। সম্ভব অসম্ভব বলে কিছু নেই, ট্রেজার এনএফটিতে অসম্ভব বলে কিছু নেই, শুনতে হবে বস। তো আপনার যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আপনি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, কারণ কষ্ট করে আপনার জন্য ভিডিওটা বানাতে হয় আপনাদের সকলের জন্য। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আপনাদের টিমের মধ্যে। আর আমার নম্বর দেওয়া আছে ডেসক্রিপশনে, number eight nine two seven zero one six one eight seven. তো এই নম্বরে আমি আমাকে পাবেন ডাইরেক্ট। যদি ডলার নিয়ে কোনো সমস্যা হয় বা ডলার লাগার প্রয়োজন হয় যে আমরা জয়েন করতে গেলে ডলার লাগবে, স্যার ডলার লাগবে, ডলারটা দেন, আমি ডলারের ব্যবস্থা করে দেবো। ইনফ্যাক্ট আপনি যদি আমার সাথে জয়েন করেন তো সর্বদিক থেকে আমি আপনাকে সাহায্য করবো, হেল্প করবো এবং আমার মতো তৈরি করে নেবো। যদি আপনি একজন অথেন্টিক ইউজার হন, যদি মনে করেন মন প্রাণ দিয়ে যে আমি একটা ইনকাম করব, ভালো জায়গায় যেতে চাই, স্যার আমাকে ইনকামের পথ দেখিয়ে দেন, ঠিক করে দেন, আমি আপনার সাথে টু হান্ড্রেড পার্সেন্ট সাথে থাকবো, পাশে থাকবো, আপনার সবসময় হেল্প করবো। বিগত দিনে অনেকে ফোন করেছে, অনেকে অনেক সমস্যা হয়েছে, আমার ক্রস টিম, তবুও কিন্তু আমি তাদের ভিডিও কলের মাধ্যমে আহ আমি তাদের সলিউশন করেছি। কদিন আগে সন্দেশখালী থেকে একটা মেয়ে ফোন করেছিল, তার স্বামী খুবই মারধর করছিল, অশান্তি করছিল, না জানিয়ে জয়েন করেছিল। আমি বলি ক্লিয়ার হন, সিস্টেম সম্বন্ধে বোঝেন, তারপরে জয়েন করেন। আগে দেখেন কাজ করতে পারবেন কিনা, কমিউনিটি বাড়াতে পারবেন কিনা, তারপরে জয়েন করেন। কমিউনিটি না বাড়িয়ে এই সিস্টেমে আপনার জন্য নয়। আপনি আগে ডিসিশন নেন কি করবেন। আর যদি মনে হয় যে আমার কমিউনিটি আছে, আমি করতে পারবো, আমি ইনকাম করতে চাই এখানে এক লাখ, দেড় লাখ, দু লাখ পার ডে, বিশ হাজার, ত্রিশ হাজার, তো আপনার আমি যেমন পার ডে এখন বিশ হাজার টাকা প্লাস ইনকাম করি পার ডে, তো আপনি যদি করতে চান এরকম ভাবে সরাসরি আমাকে কল কল করবেন। আমার WhatsApp number eight nine two seven zero one six one eight seven এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং আপনারা যদি জয়েন আমার সাথে করতে চান, আমার টিমে থাকতে চান, তো আমাকে ভিডিও কলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদের এক থেকে দেড় ঘন্টা আমি তাকে পুরো টাইম দিয়ে দিই, পুরো বুঝিয়ে দিই, ক্লিয়ার করে দিই সিস্টেম সম্বন্ধে এ টু জেড। তারপরে তাকে গ্রুপে নিয়ে নিই, মিটিং করাই, দেন সে কাজ করে, সমস্যা নেই, তাকে আমাদের মতো করিয়ে নেবো, শিখিয়ে পড়িয়ে নেবো। তো আপনারা যদি জয়েন করে করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডলার প্রয়োজন হলে করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবেন, দেখাবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট করে শেয়ার করে এটা ছড়িয়ে দেন, এটুকুই আপনাদের কাছে আশা, আর কিছু না। তো আজকে ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। জয় ট্রেজার এনএফটি, জয় জয় ট্রেজার এনএফটি।